Mistry Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ আমি রান্না করব পেঁয়াজ কালি, আলু এবং ফুলকপি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। পেঁয়াজ কালিগুলো আগে কেটে নিলাম, এবার ফুলকপিটা কাটবো। ফুলকপি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর আলুটা কেটে নেব। ফুলকপি, আলু এবং পেঁয়াজ কালি ধুয়ে নিয়েছি। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম। তারপরে ফোড়নে দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা এবং রসুন। রসুনটা লাল লাল করে একটু ভাজা করে নিয়ে দিয়ে দেব আলু। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি আর আলু একসঙ্গে ভাজা ভাজা করে নেব। ফুলকপি আলু ভাজা ভাজা করা হয়ে গেছে। দিয়ে দেব পেঁয়াজ কালি। একটু নাড়াচাড়া করে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
ঢাকনা খুলে দেখি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ এবং একটু হলুদ গুঁড়ো, আর সাইড দিয়ে দিয়ে দিলাম একটু সরিষার তেল। ডিমটা ভাজা ভাজা করে নিয়ে একসঙ্গে মিশিয়ে দিলাম পেঁয়াজ কালির সঙ্গে। পেঁয়াজ কালি রান্না করা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা পেঁয়াজ কালি খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর গরম ভাত বা রুটির সঙ্গে খুবই ভালো লাগে খেতে।